কিন্তু আমরা মানুষরা যেটা খুঁজি যে ইজ্জত এবং বেইজ্জতির মালিক আমরা নিজেদেরকে মনে করা শুরু করে দিয়েছি। কেমন যে আমি একটা কাজ করতে যাবো, একটা রিক্সা চালাতে যাবো, এখানে আমি মান মর্যাদা খুঁজি। আমি একটা অটো গাড়ি চালাতে যাবো, ওখানে আমার মান মর্যাদা খুঁজি। আমি একজন শিক্ষিত মানুষ, এডুকেটেড পারসন, আমি কেন রিক্সা চালাবো, আমি কেন সিএনজি চালাবো, আমি কেন ড্রাইভিং পেশায় যাব, আমি কেন সবজি বিক্রেতা হব, আমি কেন ছোটোখাটো একটা দোকানপাট দিব? মানে আমাকে শয়তান আমার চোখটাকে এতটাই খারাপ করে দিয়েছে যে চুরি করবি, তুই চুরি করবি, অনেক পয়সার মালিক হবি, তোর অনেক ইজ্জত হয়ে যাবে। চিন্তা করেন, শয়তান আমাকে কি একটা থিওরি, একটা চশমা লাগিয়ে দিয়েছে, চুরি করে হলেও আমাকে ধনী হতে হবে আর সম্মান অর্জন করতে হবে। চিন্তা করেন, আল্লাহ তাআলা বলেছেন হালাল ইনকামেই তোমার ইজ্জত। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত এবং বেইজ্জত কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যাকে চান তাকে ইজ্জত দিবেন, যাকে চান তাকে বেইজ্জতি করবেন। চিন্তা করেন যে আপনি অনেক বড় শিক্ষিত, বড় অফিসার, কিন্তু এক কলমের খোঁচায় 1 কোটি, 5 কোটি, 10 কোটি, 1000 কোটি টাকা আপনি চুরি করলেন, কিন্তু 2-4 বছর পরে আপনার এই চুরির কথা যারা মামলা মোকদ্দমা হইল, তখন আপনি কিন্তু অপমান অপদস্থ হয়ে গেলেন। চিন্তা করেন, আবার আপনার সেম আপনার ফ্রেন্ড ছিল, আপনার একই ক্লাসমেট ছিল, সে কিন্তু ড্রাইভার ছিল। সে ড্রাইভার থাকার পরে সে যা ইনকাম করতো সেটা হালাল ইনকামে সে জীবনযাপন করত। তার ইজ্জত কিন্তু সে চোর হিসেবে সাব্যস্ত হয় নাই। চিন্তা করেন, আপনার চেয়ে তার মর্যাদা কত উঁচাই। সমাজে সব মানুষ দেখলে তাকে সালাম কালাম দেয়, কেন? যে সে হালাল ইনকাম করে, হালাল ইনকাম সে করে, এই জন্য আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। চিন্তা করেন, আর আপনি হারাম ইনকাম করেন, অনেক পয়সা ইনকাম করেন, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা কি বানিয়ে দিয়েছেন? চোর বানিয়ে দিয়েছেন। তাহলে ইজ্জত কার বাড়লো বলেন? সে ছোটোখাটো জব করতে পারে। আমাদের এটা শয়তান আমাদেরকে এগুলো করতেছে। আর এক শ্রেণীর লোক আমাদের হালাল ইনকামগুলোকে তারা এটাকে ছোট চোখে দেখা শুরু করে দিচ্ছে। আপনি যখন হালাল ইনকাম করবেন, এটাকে তারা ছোট চোখে দেখাবে সমাজে, জোরে কি ইনকামটা এ করে, কি ইনকামটা সে করে। চিন্তা করেন, সে হালাল ইনকাম করছে 20,000 30,000, এটা তার কাছে ইনকাম মনে হলো না। সে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে, কিন্তু হারামভাবে ঘুষ নিয়ে, চুরি করে, ডাকাতি করে সে এটাকে প্রাউড ফিল করতেছে, গর্ববোধ করতেছে। চিন্তা করেন, আর যে হালালভাবে 20-30 হাজার টাকা ইনকাম করলো, 40,000 50,000 ইনকাম করলো, তারটাকে সে ইনকামই মনে করলো না।
তার মানে শয়তান এবং কিছু এক শ্রেণীর মানুষ তাদেরকে ধোঁকা দিয়ে হালাল ইনকাম থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছে। কিন্তু প্রিয় ভাই, আল্লাহ তাআলা পরকালীন জীবনে কিন্তু আপনাকে এটা জিজ্ঞাসা করবে না যে তুমি কত কোটি টাকার মালিক হয়েছিলা, বেশি টাকার মালিক হয়েছে তোমাকে মাফ করে দিলাম। বরং আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যে তুমি কোন পথে রুজি করছো এবং কোন পথে তুমি ব্যয় করেছো, হালাল ওয়ে ছিল কিনা, তোমার ইনকামের সোর্স কি হালাল ছিল কিনা, এটাই আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। কত কোটি টাকার মালিক তুমি হতে পারছো, এই জন্য তুমি সফল হয়ে গিয়েছো, এটা কিন্তু আল্লাহ তাআলার মানদণ্ড নয়। এজন্য আমাদের এই শয়তানি যেই ধোঁকা আর এক শ্রেণীর মানুষ যারা আমাদের হালাল ইনকামগুলোকে খারাপ চোখে মানুষের দেখিয়ে দিচ্ছে, খারাপভাবে মানুষের কাছে উপস্থাপন করছে, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই মানুষগুলোকে আমরা ধিক্কার জানাতে চাই যে সমাজের সবজি বিক্রেতা হালাল ইনকাম করে, একজন চা বিক্রেতা হালাল ইনকাম করছে, একজন সিএনজি ড্রাইভার, একজন রিক্সা ড্রাইভার, তারা হালাল ইনকাম করছে, একজন কাপড় বিক্রেতা, একজন মুদির দোকানদার, একজন গার্মেন্টস ওয়ার্কার, একজন মিল ইন্ডাস্ট্রির ওয়ার্কার, একজন মাটি কেটে সে জীবনযাপন করছে, এটা হালাল ইনকাম। এই ইনকামটা যারা করে তাদেরকে স্যালুট জানানো দরকার, তাদেরকে নিয়ে গর্ব করা উচিত, তাদেরকে thanks দেওয়া উচিত, চিন্তা করেন তাদেরকে বাহবা দেওয়া উচিত। কিন্তু আমাদের সমাজে এই এক শ্রেণীর মানুষ যারা হালাল ইনকামের দিকে মানুষকে খারাপভাবে উপস্থাপন করতেছে যে না, ওর এ কোনো ইনকাম করে নাকি, এই ইনকামে আজকাল চলে, চিন্তা করেন। অথচ এই লোকটা দিব্যি সুন্দর সংসার করতেছে, চিন্তা করেন মাসে তার একটা পয়সার ঔষধ লাগে না, মাসে তার কোনো ক্রাইসিস থাকতেছে না, সুন্দর তার জীবনযাপনটা চলছে। আরেকজন 1.5 লক্ষ 2 লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে বেহালালভাবে, হারাম পথে, তার কিন্তু পেরেশানির অভাব নাই। এই জন্য ইনশাআল্লাহ ওদের অনেক কথা রয়েছে। আমরা যেটুকু বুঝলাম যে হালাল যে কোনো ধরনের ইনকামের যত ছোট থেকে ছোট ইনকামের সোর্স হোক, এটাকেই প্রাউড ফিল আমাদের করতে হবে। কিন্তু হারাম, অনেক দামি একটা পোস্টে আপনি থাকলেন, কিন্তু হারাম ইনকাম দ্বারা আপনার জীবন পরিচালিত হচ্ছে, অনেক টাকা ইনকাম করতেছেন হারামভাবে, এখানে কোনো গর্ববোধ নেই, এখানে ধিক্কার, লজ্জত ছাড়া আর কিছু নেই। আপনার জন্য লজ্জা, আপনার জন্য সিসি দেওয়া উচিত, আপনি একজন কালপ্রিট সমাজের, এই জন্য আপনার জন্য ধিক্কার। কিন্তু যে লোকটা হালালভাবে ইনকাম করছে, অল্প অল্প ইনকাম হোক, এটা তার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ।